হ্যালো সবাইকে, আমি স্মৃতি, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো অনেক দিন হলো আমরা কোথাও ঘুরতে যাই না, তাই আমার দুই ননদ আর আমি মিলে একদিন বসে প্ল্যান করলাম যে চলো কোথাও ঘুরে আসি। কোথায় যাব কোথায় যাব বলতে বলতে কাছে পিঠে আমরা আদিনাতেই বেরোলাম। তো আমার ননদ বললাম আর আমার বর আসুক, তা আমি বললাম ঠিক আছে তাহলে রবিবার করে দিন করো। তো রবিবার করে দিন করলো, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আদিনা ঘুরতে। ছোটো বাচ্চাকেও নিয়ে গেছি, ছোটো বাচ্চাটাকেও ছাড়িনি। দেখো কি চুপচাপ, ও তো টোটোতে উঠলে গাড়িতে উঠলে কোথাও ঘুরতে গেলে একদম ভদ্র, মানে যত বাড়িতে কেউম্যাও কেউম্যাও করে, গাড়িতে উঠলে একদমই সেটা না, খুব ভদ্র। কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, এতটাই দুর্ভাগ্য যে যে টোটোতে আমরা উঠেছিলাম সেই টোটো মাঝখান থেকে চার্জ শেষ। আলমপুর এসে আবার আমাদের টোটো চেঞ্জ করতে হলো। তো যাই হোক, ফাইনালি আমরা এসে আদিনায় পৌঁছালাম। কিন্তু আমরা আদিনার রাজবাড়িতে ঢুকতে পারিনি, সেইটা গেট বন্ধ ছিল, কেননা সেখানে কাজ চলছিল। তার জন্য চলে গেলাম আমরা ইকো পার্কে। আর ইকো পার্কটা এখন অনেক সুন্দর করেছে, অনেক দিন আসি না তো অনেক কিছু এই পার্ক টার্ক এগুলো আমি কিছুই দেখিনি, অনেক দিন ধরে আমার আসা হয় না। তাই এখন দেখি বাচ্চাদের খেলার জন্য কত ধরনের পার্ক। আবার I love কাজল এটাও করেছে, মানে পার্কটা আগের থেকে অনেক সুন্দর করেছে। এই যে কিছুটা পার্কের দৃশ্য তোমরা দেখে নাও। আর এই যে এখান থেকে সূর্যটা খুব সুন্দর লাগছিল, তাই ওইটা ক্যাপচার করতে আমি একদম ভুলিনি। তারপর আমার মামাম ছোটো হলে কী হবে, ওরকে খেলার ইচ্ছা হয় না, তাই আমি ওকে নিয়ে খেলতে শুরু করলাম। সবাই খেলছে, এই যে আমার রাই মামাম, রাই মামামটাও খেলছে। ওকে আমি একটা একটা করে যত সব খেলার ছিল সবগুলোতেই উঠিয়েছি। এইটাতে পাশেরটা ওর বাবা ধরেছিল আর আমি এখানে বসে বসে ওকে নিয়ে খেলাচ্ছিলাম। তারপরে এই যে দেখো এর পিঠেও উঠা ছাড়েনি, এর পিঠে উঠে নিয়ে তো এই ধরবো ওই ধরবো কান ধরা, আর একদম চুপচাপ, মানে কোথায় এসছি ভাবছে যে আমি তো এসব জায়গায় আসিনি কখনো। তারপরে যে মামামের সাথে একটু গল্প করে নিলাম, গল্প করার পরে যে ফটোশ্যুট। আমার ননদকে দেখো, বাচ্চাকে কোলে নিয়েছিস, তখন বলছে বৌদি আমার দুটো ছবি তুলে দাও। তো কী আর করবো, ননদের ছবিটাও তুলে দিলাম। তারপরে এবার বাড়ি যাওয়ার পালা। এবার বাইরে তো অনেক রকমের খাবার, কী খাবো কী খাবো, গরমের মধ্যে আইসক্রিম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। টাটা।